আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সবজি দিয়ে আর একটা ডিম দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো। যা কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি পাতাকপি কুচি, আলু কুচি, গাজর আর সিম কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা। এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি। আমি সব কিছু অল্প পরিমাণে নিয়েছি। এখন এগুলো একসাথে ভালো করে মেখে নেব। এখন আমি এখানে চালের গুঁড়ো আর বেসন একসাথে মিক্স করে তারপর ওগুলো দিয়ে ভালো করে আবার মেখে নেব। এই দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন আমি এখানে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি কিন্তু পানি নিয়ে নেই, সবজি রটে তো যে পানিটা ইয়ে হয়েছে এটাই। দেখুন আমার সবজিটা কত সুন্দর মাখা হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে এই দিয়ে দেব পাকোড়াগুলো, বড়ার মতন বানিয়ে তারপর দিয়ে দেব। এই যে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। এই যে আমার এক পিঠ ভাজা হয়েছে, আমি আরেক পিঠ ভেজে নেব। এ দেখুন আমি সবগুলো উল্টে দিয়েছি। আমি আরেকটু ভেজে তারপরে নামিয়ে ফেলবো। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এ দেখুন আমি পরিবেশন করলাম সবজির পাকোড়া, সাথে একটা ডিম দিয়ে। কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেললাম। আপনারা সকালে এই ঘরোয়া পদ্ধতিভাবে বিকেলে নাস্তা এভাবে খেয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার কাছে এই সবজির পাকোড়াটা অনেক মজা লাগে, তার জন্য আপনাদের কাছে আমি এটা তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।